আজকে আমরা রিভিউ করব তিনটা গেমিং ফোন নিয়ে, যে মোবাইলগুলোতে আপনারা কোনো ঝামেলা ছাড়াই সব রকমের গেমিং করতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার ওয়ানে আছে Asus ROG Phone 9 Pro। গেমারদের মধ্যে বিশেষ জনপ্রিয় একটি মোবাইল। আর ROG Phone 9 Pro মডেলটি শক্তিশালী হার্ডওয়্যার এবং উন্নত কুলিং সিস্টেমের সাথে আসে, যা দীর্ঘ সময় গেম খেলার জন্য উপযুক্ত। এর উচ্চ রিফ্রেশ রেটের ডিসপ্লে এবং গেমিং অপটিমাইজ সফটওয়্যার গেমারদের জন্য বিশেষ আকর্ষণীয়। নাম্বার টুতে আছে Nubia Red Magic 10 Pro। Gaming ফোনের ক্ষেত্রে একটি পরিচিত নাম। রেড ম্যাজিক 10 প্রো মডেলটি উন্নত প্রসেসর, উচ্চ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে এবং বিল্ট ইন কুলিং ফ্যানের সাথে আসে, যা দীর্ঘ সময় গেম খেলার সময় তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। থ্রিতে আছে Xiaomi Black Shark series, গেমারদের মধ্যে জনপ্রিয়। ভিডিওর মাঝে আরেকটি কথা বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ব্ল্যাক শার্ক 5 প্রো মডেলটি শক্তিশালী হার্ডওয়্যার, উচ্চ রিফ্রেশ রেটের ডিসপ্লে এবং উন্নত কুলিং সিস্টেমের সাথে আসে, যা গেমিংয়ের অভিজ্ঞতাকে আরও উন্নত করে এবং 12 জিবি র্যাম ও 256 জিবি স্টোরেজ সহ আসে। ব্যাটারি ক্ষমতা 4000 এমএএইচ, যা 27 ওয়াট দ্রুত চার্জিং করে। ফোনগুলো গেমিংয়ের জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে এবং প্রতিটি ফোনেই উন্নত হার্ডওয়্যার এবং সফটওয়্যার বৈশিষ্ট্য রয়েছে, যা গেমারদের জন্য উপযুক্ত। তো এই ছিল গেমিং মোবাইলের রিভিউ। আমি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার কোনো জায়গায় বলতে ভুল হয়ে থাকে তাহলে আমায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আমাদের আরেকটি ভিডিওতে।